স্বামীকে খুশি করতে মেয়েরা কপালে টিপ দিলে কি কোনো সমস্যা আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্বামীকে খুশি করতে মেয়েরা কপালে টিপ দিলে কোনো সমস্যা আছে? অবশ্যই সমস্যা আছে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্রষ্টার অবাধ্যতার মধ্যে সৃষ্টির আনুগত্য করা যাবে না। যেহেতু কপালে টিপ পড়া এটা সম্পূর্ণরূপে নিষেধ, যে এটা হলো হিন্দুদের সংস্কৃতি। কপালে টিপ পড়া এটার অনেক লম্বা ইতিহাস আছে। এটা খারাপ মহিলাদের আলামত এক সময় ছিল, পরবর্তীতে হিন্দুয়ানি সংস্কৃতির মধ্যে এটা প্রকাশ পেয়েছে এবং সেটা দেখা দেখি আবার মুসলমানরাও এটা গ্রহণ করেছে। তবে কপালে টিপ পড়া মহিলাদের জন্য জায়েজ নেই, এ থেকে বিরত থাকতে হবে। আর স্বামীর খুশির জন্য কোনো নাজায়েজ কাজ করা যাবে না। স্বামী যদি কোনো হারাম কাজ করতে বলে তাতে যদি খুশি হয় তো স্বামী অখুশি হোক, স্বামী যদি তাতে নারাজ হয়ে যায় সেই কাজ না করলে তো নারাজ হোক। আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে স্বামীর আনুগত্য করা যাবে না, স্বামীকে খুশি করা যাবে না।